আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন রেসিপি করে দেখাবো বাদামের চমচম মিষ্টি, নরম তুলতুলে মালাই চপ মিষ্টি, আর বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে রসমঞ্জুরি মিষ্টি। এই তিন রকমের মিষ্টি সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে অনেক টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। বাদামের চমচম মিষ্টি যে এতটাই সুস্বাদু হয়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। এই বাদামের চমচম মিষ্টি খাওয়ার পর অন্যান্য চমচম খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হবে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি বাদাম নিয়েছি, চীনা বাদাম এক কাপ। এই বাদাম আমি শুকনা তাওয়ায় ভেজে নিয়েছি, ভেজে মুচমুচে করে নিয়েছি। এখন আমি স্কিনগুলো এইরকম করে ডলা দিয়ে তুলে নিব। একটু ডলা দিলেই অনেক সুন্দরভাবে স্কিনগুলো উঠে যাচ্ছে। এইরকম করে তুলে ঝেড়ে পরিষ্কার করে নিব, একদম সাদা করে নিতে হবে। দেখুন অনেক সুন্দরভাবে উঠে গেল সবগুলো, একটাও কালো নেই। এখন আমি এই বাদামগুলো গুঁড়া করে নেব। এজন্য একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই বাদাম পাটায়ও গুঁড়া করে নিতে পারবেন। একদম মিহি করে এইরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, কাঁচা সুজি ওয়ান ফোর্থ কাপ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, তাহলে আরও বেশি টেস্টি হবে। এখন মিক্স করে এক সাইডে রেখে দিব। ভেজে নেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন বাদামের গুঁড়াগুলো দিয়ে দিব। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত হালকা আঁচে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে যেন পুড়ে লাল হয়ে না যায়। ভাজতে ভাজতে অনেক সুন্দর কালার চলে আসবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর হয়ে আসছে আর অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এই রকম কালার হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও নিতে পারবেন। এখন আমি এই দুধ নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে রাখবো। রেখে বাদামের গুঁড়াগুলো দিতে হবে। বাদামের গুঁড়া দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে।
দেখুন আস্তে আস্তে একদম শক্ত হয়ে আসছে। এইরকম শক্ত টাইট করে নিতে হবে, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। এইরকম করে নিয়ে চেপে চেপে আমি চমচমে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। মিষ্টি আরও টেস্টি করার জন্য, আরও সুন্দর লুক আসার জন্য আমি এখানে বাদামের গোড়া তুলে রেখেছিলাম। ভেজে নেওয়ার পরে কিছু বাদামের গোড়া তুলে রেখেছিলাম। এই বাদামের গোড়ার মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও অনেক সুন্দর লাগবে আর খেতে অনেক টেস্টি হবে। আপনারা চাইলে মাওয়াতেও কোট করে নিতে পারেন, কিন্তু বাদামের গোড়ার মধ্যে কোট করলে আরও বেশি দেখতে সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। খেতে কিন্তু এতটাই টেস্টি হয়, ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে। শুধু যে ছানার মিষ্টি টেস্ট হয় তা না, অন্যান্য উপকরণ দিয়েও কিন্তু মিষ্টি টেস্টি করা যায়। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টি যদি একদিন খান তাহলে অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি মাত্র হাফ লিটার লিকুইড দুধ দিয়ে রসে ভরা নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দিলেই মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হয়েছে। খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ লিটার। এই দুধ এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলে চুলা অফ করে দিব। বলক উঠে আসছে আর চুলা আমি অফ করে দিয়েছি। এখন আমি ভিনেগার দেব। এখানে দেড় টেবিল চামচ ভিনেগারের সাথে দেড় টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। চুলা কিন্তু এই সময় অফ করে রাখতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। ছানা একটু চাপ দিয়ে দেখবেন, যদি দেখেন যে একদম শক্ত হয়ে আসছে তখনই বুঝতে হবে ছানাটা ভালোভাবে পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন যে নরম তাহলে গরম পানির মধ্যে কিছুক্ষণ রেখে তারপরে ঢেলে সাথে সাথে ধুয়ে নিতে হবে। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টকভাব থাকবে না। পানি চেপে চেপে ফেলে এক ঘন্টা ঝুলে রেখেছিলাম। এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে আমি দলা ভেঙে নিচ্ছি। এই রকম ছানা হতে হবে, তাহলে মিষ্টি পারফেক্ট হবে। ছানার উপর নির্ভর করে মিষ্টি পারফেক্ট হওয়া। ছানা কিন্তু একদম নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। আমি কিছুক্ষণ মথে নিলাম। তারপরে এর মধ্যে ময়দা এক চামচ আর কর্নফ্লাওয়ার এক চামচ, গুঁড়া দুধ এক চামচ তিনটা আমি সমান সমান দিয়ে একটু মেখে নেব। শুকনো উপকরণ দেওয়ার পরে আর মথার প্রয়োজন হবে না। এখন আমি ভালো করে মথে নিয়েছি, এইরকম করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সুবিধা হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি চেপে চেপে গোল করে এইরকম করে চ্যাপটা করে নিচ্ছি, চপ বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। এই ছোট ছোট মিষ্টি শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে একদম ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। মিষ্টি একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ আর চিনি শিরা এক কাপ দিয়ে দিচ্ছি। চিনি শিরা যদি হাতের কাছে না থাকে তাহলে চিনি দুই কাপ দিতে পারবেন। এই চিনি শিরা আগেকার ছিল তাই দিয়ে দিলাম। সাদা শিরা দিতে হবে, লাল শিরা দিলে কিন্তু হবে না। দুটো এলাচ দিয়ে আমি এখন নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে সাথে সাথে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পঁচিশ মিনিট। দশ মিনিটের আগে ঢাকনা খুলব না। দশ মিনিট পর ফিরে আসলাম। ফুটন্ত গরম পানি এক কাপ অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে আবারও ঢেকে রাখবো। এভাবে করে আমি দুইবার পানি অ্যাড করে দিব। মিষ্টিগুলো আমি পঁচিশ মিনিট জাল করে নিব। পঁচিশ মিনিট জাল করে নিয়েছি। শিরা ঘন হয়ে গেছে আর মিষ্টি ভালোভাবে কুক হয়েছে, ফুলেও অনেক বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক কাপ নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। শিরা যেহেতু ঘন হয়েছে, এক কাপ পানি অ্যাড করে আমি রেখে দিব চার ঘন্টা। চার ঘন্টা পর মিষ্টিগুলো আমি তুলে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম চার ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি শিরা চেপে চেপে তুলে নিচ্ছি। মিষ্টি ভেঙেও যাচ্ছে না, গলেও যাচ্ছে না, কিছুই হচ্ছে না, একদম স্পঞ্জি হয়েছে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে শিরা চেপে চেপে তুলে নিচ্ছি, নিয়ে আমি মালাইতে দিব। সবগুলো তুলে নিলাম, সবগুলো তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি শিরা। যে মিষ্টি আমি জাল করেছি ওই চিনি শিরা সামান্য দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, একটা বলক তুলে নিব। যেহেতু আগেই মিষ্টিগুলো জাল করা আছে, একটা বলক তুলে নিলেই হবে। ভালোভাবে একটা বলক চলে আসছে, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব চার ঘন্টা। চার ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিব। ফিরে আসলাম চার ঘন্টা পর। মিষ্টিগুলো রসে একদম বড় বড় হয়ে গেছে, রসে টইটম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মাত্র হাফ লিটার দুধ দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। খুবই মজার হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে, খুবই টেস্টি হয়েছে, স্পঞ্জি হয়েছে। আমি সবগুলো মিষ্টি সার্ভ করে উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। আর একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর রস ঢুকেছে। খুবই টেস্টি হয়, খুবই কম সময় কম উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে বাড়িতেই দোকানের মতো মিষ্টি খেতে পারবেন। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে ক্ষীরমঞ্জুরি মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি বড় সাইজের পাঁচ পিস পাউরুটি নিয়েছি। এখন আমি সাইডের যে অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে যায় আর মিষ্টি দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো পাউরুটি আমি এইরকম করে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। চুলার আঁচ এ সময় একদম লো আঁচে করে পাউরুটিগুলো দিতে হবে। এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি আর সুজি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। যখন এরকম ঘন হয়ে আসবে, টাইট হয়ে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিব। ঠান্ডা হওয়ার পরে আর শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। আর হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে, হাতের সাথে লেগেও আসবে না। ভালো করে মথে নিয়েছি। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নিব। হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে চেপে চেপে গোল করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। যেহেতু আমি রসমঞ্জুরি মিষ্টি বানাবো, এর জন্য এইরকম করে শেপ দিয়ে নিচ্ছি।
একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি আর মিষ্টিগুলো দেখতে কিন্তু অনেক মজার হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, তাহলে মালাইটা আরও ঘন হবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে বরফ তুলে নিব। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি। ভালোভাবে বলক চলে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো কিন্তু গলে যাবে, যেহেতু পাউরুটির মিষ্টি। পাঁচ মিনিট জাল করে নিলেই হবে। এখন আমি মিডিয়াম আঁচে ঢেকে দিচ্ছি। তিন মিনিট জাল করে নিয়েছি আর তিন মিনিট আমি ঢাকনা খোলা রেখে জাল করে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে নিচ্ছি। নাড়াচাড়ার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে, মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। পাউরুটি দিয়ে এই মিষ্টি একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়। রসমালাইয়ের চেয়েও বেশি টেস্টি হয়েছে, এতটাই মজার হয়। এই মিষ্টি সবগুলো তুলে আমি মাওয়াতে কোট করে নেব। এখানে ইনস এখানে ইনস্ট্যান্ট মাওয়া নিয়েছি, এই মাওয়ার মধ্যে সবগুলো কোট করে নিচ্ছি, তাহলে আরও বেশি টেস্টি হবে। সবগুলো কোট করে সার্ভ করে নিলাম। আর একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ।